আসসালামু আলাইকুম। আও কিতো আইয়ালআইচি গো আইয়ালআইচি আইয়ালআইচি। আজকের ডায়লগটা এটি অন্যরকম, এটা কইতে আছি একটু পরে। তার আগে সান কোন আইছি, কোন জায়গাটাতে আইছি, আমি আমার বাপজানরে লইয়া সান এমন একটা জায়গা আইলেছি যে জায়গাটা আমরা না করলে না হয়। এই জায়গাটা ঠিক তারাই চিনবেন যারা এই জায়গাতে আগে আইছেন, এই জায়গাটা যারা দেখে চিনালাইছেন, যারা এই জায়গার সাথে যাদের প্রেম ভালোবাসা আগে থেকে আছে তারাই ঠিক এই জায়গাটা চিনবেন। তারপরেও আপনারা কইয়া দেই, এই জায়গাটা হচ্ছে কুমিল্লা মহানগরীর ধর্মসাগরের পাড় এবং জাতীয় উদ্যান সহ একসাথে মিলিত হইয়া এই জায়গাটা হলো। আর আমরা এই জায়গাটার ভিতরে আইলেছি আসলে উদ্দেশ্য ছাড়া, অর্থাৎ আইসি আরেকটা কাজে, কিন্তু এন যে আমি এটা পরিকল্পনা ছিল না, কিন্তু আইয়ালআইছি, আইয়া এই জায়গাটা ঘুরার লাগে হঠাৎ করে মাথাত আইলো যে কাজের উদ্দেশ্যে কুমিল্লা শহরে আইসি, এই কাজ তো আরো দেরি আছে, এই সময়টা কিতা করাম, এই সময়টা এই জায়গাটার ভিতরে কাটায়াম, এই কারণে এই জায়গাটা ঢুকছি ঘোরাফেরা করণের লাগিয়া। যাই হোক, ঘুরতে ঘুরতে কিছু কথা কইয়া লাই, আর এই কথাটি হচ্ছে ডায়লগটি লইয়া, অর্থাৎ ডায়লগটা হচ্ছে আও কিতো। এই কথাটা হইলো বেলাল ভাই ফেজের বেলাল ভাইয়ের কথা, কুমিল্লার ভাষা কইতো হত লাগে, হনতো হত লাগে। আর আরেকটা কথা কইছি, আর এই কথাটা হচ্ছে আইয়ালআইচি গো আইয়ালআইচি, মানে আগে আমার পেজে যে ডায়লগটা ছিল সেটা হলো আইয়ালআইচি ও আইয়ালআইচি। তো আমার কিছু বেড়াইতে প্রশ্ন করলো, কি তো ভাই আপনার ভিডিও তো আমরাও চাই, তা আমরা তো শুধু বেড়াইতে কোন আইয়ালআইচি ও আইয়ালআইচি। তো আজকে এর লাগে কইছি যে আইয়ালআইচি গো আইয়ালআইচি, মানে বেড়াইতে উদ্দেশ্য করে কইছি। অন কত হলো আইয়ালআইচি গো আর আইয়ালআইচি ও জিনিস কিন্তু একে, ভিডিও কিন্তু একে। আপনারা বেড়ান ভিডিও সকলে আর ভিডিও দেখেন, কারণ আর ভিডিও মানে কিছু না কিছু শিক্ষণীয় আর ভিডিওর মধ্যে থাকবেই। আমি ইসলামিক মোটিভেশনাল আলোচনা করি গত 2-2.5 বছর হইয়া গেছে, কিন্তু এই ভিডিওগুলো মানুষে কেউ চাইতো না, শুনতো না, কারণ বালা কথা মানুষের হত লাগে না তো, এই কারণে শুনতো না। যার কারণে আমি একটা ব্লগ চ্যানেল খুলছি, খুললে এনে ফানি জাতীয় কিছু কন্টেন্ট করার চেষ্টা করি, তাও শিক্ষণীয় বিষয়। যাই হোক, আমরা শুনলেন এখন আনুষঙ্গিক কথা যা খুশি কইলেছি, এখন ভিডিও নিয়ে কিছু কথা শুনেন। কুমিল্লার ধর্মসাগর হইল কুমিল্লা মহানগরের ভিতরে একটা জাতীয় এবং সৌন্দর্যের একটা অন্যরকম দৃষ্টান্ত। ধর্মসাগরের উত্তর দিয়ে রয়েছে জাতীয় উদ্যান, যেখানে এখানকার সকল শ্রেণী পেশার মানুষগুলো বিকাল বেলাতে শুরু করে রাত অব্দি পর্যন্ত এনআইয়া সময় কাটায়, বিশ্রাম করে, আরাম করে, একটু সুখ দুঃখের গল্প গুজব করে, এবং কেউ কেউ ওই জোড়া জোড়াও আইয়ে, হেড আর কইলাম না আর কি। যাই হোক, ধর্মসাগর ফারও আইয়া একটু স্মৃতিচারণ করলাম। আর হেড হইলো এখন থেকে আরো 20 বছর আগে আমি যখন কুমিল্লা সরকারি কলেজে পড়তাম, তখন ভাইয়া বন্ধুরা লইয়া এনো আইতাম, একটু ঘুরতাম, আড্ডা দিতাম, গল্প গুজব করতাম, আবার এন থেকে এটি শেষ করিয়া বাইরে গেতাম। কিন্তু অনকার মতো কুমিল্লা ধর্মসাগর পাড় কিন্তু তত উন্নত ছিল না। আর হুতে চান না হেতে ছবি তুলবো, ভিডিও করবো, হেতে যে কিতা করবো, হেতে কুদরা রাখবো, বাবু আর একটা ভিডিও তোলেন, একটা ছবি করেন, মানে হেতের যে কতক্ষণে কিতা করবো, হেতের জন্য এর কোনো শেষ নাই। এরপরে দেখলাম যে আমার ক্যামেরাম্যানের নামটা পরিচয় আমরা দিলাম না, কইলাম না, হেতারাও আর ভিডিও করা শুরু করছে। এখান থেকে করতে করতে একটু জাতীয় উদ্যানের দিকে ঢুকলাম, ওই যে হেন বাগান টাগান আছে আর কি, হগল একটু গাছে ছায়া নিচে বইয়ে রোদ্রের ভিতরে, উত্তপ্ত রোদ্রের ভিতরে এন বইয়ে বইয়ে একটু বিশ্রাম করে, ওই সান না কত লম্বা ফাঁকি বানায় রাখছে, ফাঁকি ঠোঁট, হেতে এর ভিতরে ছবি তুলবো। অন কি করন, হেতের আবদার রাউন্ড লাগে, হেতের লইয়া ঘুরিয়া ঘুরিয়া ছবি ভিডিও এডি করো লাগে।
এরপরে যে ফাঁকি এনে হেতারা বানাই রাখছে, এই ফাঁকি হেতে কয়, আব্বু এটা ঠোঁট ঠোঁট ধরানছে, তাই এটা ঠোঁটের ভিতরে ধরার একটু চেষ্টা করলাম, তো এই লাগল ফাইনি ও মা লাগল বাজে, হেতে কয় আরো ধরতেন দেন, হেতের আলগি দিয়ে এটা ঠোঁট ধরাইয়া দেওয়ান লাগছে। এই হলো হেতের দশা আর কি, কি কইরাম কনসে। এরপর জাতীয় উদ্যানের ভিতরের দিকে একটু হাঁটতে হাঁটতে গেলাম, দেখি যে এই সকালবেলা তো এনো কিন্তু আবার এমন একটা ভিড় নাই, কিন্তু বিকাল বেলা হইলে অবস্থা এনের একবারে খারাপ হয়ে যাইব। প্রেমিক প্রেমিকা জোড়া জোড়া, আরে আল্লাহ, স্বামী স্ত্রী অমুক অমুক কত কিছু যে আপনারা এনো আইলে দেখবেন। তবে একটা বালা জায়গা ধর্মসাগর পাড়, একটা সুন্দর জায়গা, এনো আইলে মন মানসিকতা অন্যরকম হয়ে যাইব। যে যত কষ্টে দুঃখে থাকেন না কেন এনো আইলে এটি বিলীন হয়ে যাবে, এটি কথা ভুলে যাবেন, জীবনে অন্যরকম একটা মুডে নিয়ে যাইতেন পারবেন। যাই হোক, পৃথিবীর যে যে জায়গায় থাকেন, যে যে অবস্থায় থাকেন, কুমিল্লা যদি আইয়েন, কুমিল্লার ধর্মসাগর পাড় অন্তত একটা দিন আইয়েন, কুমিল্লা ধর্মসাগর পাড়ের সৌন্দর্যটা একটা দিন গায়ে মাইকে আমরা যাইয়েন। উমা, হঠাৎ করে আমার কিন্তু এনার আরেকটা স্মৃতি মনে পড়ে গেছে। আর সেই স্মৃতিটা হচ্ছে, আমি যখন কুমিল্লা সরকারি কলেজে পড়ি তখন আমি আর্মি ট্রেনিং দিছিলাম, অর্থাৎ আর্মিতে ঢোকার জন্য একটা দিছিলাম। তখন কিন্তু এই সাগরের ভিতরে আমি সাঁতার কাটছি। সত্যি কথা বলতে কি, আসলে তখনকার জীবনটাই গেছে একটা অন্যরকম জীবন। যাই হোক, তারা আরো দশে বেড়ায় ফুচকা খাওয়াইতাম, তারা ফুচকা টুচকা খাওয়াইলাম। খাওয়ানোর পরে ধর্মসাগর পাড়ের ইন্ডিয়া একটা গাঁটলা আছে, গাঁটলাটা দিয়ে নামলাম, নামিয়া একটু ছবি টবি উঠাইলাম, তারা একটু বুঝাইলাম, কথাবার্তাটি কইলাম। এর মধ্যে আই কইলাম যে না, জন এন্দে আইসি আর কবে আইনা না আই, তো সাগরের পানি দিয়ে একটু মুখ টুকটি ধুইয়া তারপরে এন থেকে যাই। আসলে গামাইও গেছিলাম, মুখ টুকটি ধুইলাম, তারপরে এন থেকে উঠলাম।